আমার প্রিয় বন্ধুরা, তোমরা একটা কথা দেখি বলতে পারো কি না, ভালো করে বুদ্ধি খরচা করে, বিদ্যে কাজে লাগিয়ে, জ্ঞানটাকে কাজে লাগিয়ে, আউট নলেজ কাজে লাগিয়ে, তোমাদের কোয়ালিটিটাকে কাজে লাগিয়ে বলো তো, পৃথিবীর মধ্যে সবচেয়ে বোকা কে? বলতে পারছো না তো? বুদ্ধি, বিদ্যে, কোয়ালিটি, জ্ঞান সব কাজে লাগিয়ে তোমার মাথায় ঢুকছে না। আমি বলে দিচ্ছি শোনো, পৃথিবীতে সবচেয়ে বেশি বোকা, সবচেয়ে বড় বোকা হচ্ছে অতি চালাক যারা, যারা নিজেদের মনে করে যে আমি সব বুঝি, আমি সব জানি, আমি সব করতে পারি, আমার দ্বারাই সব হবে, তারা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বোকা। দেখবে তারাই জীবনে সব কিছুতেই, সব কিছুতেই আনসাকসেসফুল হয়, অর্থাৎ অসফল হয়। কেন? তারা দেখবে বিভিন্ন লোকের পরামর্শ শুনে, বিভিন্ন লোকের কথা শুনে তারা করে কি, নিজেদের কাজগুলো করে। ফলে বিভিন্ন মতের ফলে জগা খিচুড়ি হয়ে গিয়ে তাদের সেই মতামত আর কোনো কাজে লাগে না, লাইফটাই বরবাদ হয়ে যায়। সেরকম পড়াশোনাই বলো, সেরকম কর্মক্ষেত্রেই বলো, বা সেরকম জীবনযাপনই বলো, সব রকমই কিন্তু তারা পরের পরামর্শ নিয়ে চলে। এই জন্য বলে, নিজের বুদ্ধিতে মরা ভালো, কিন্তু অপরের বুদ্ধিতে কখনোই বাঁচা উচিত নয়। বুদ্ধি কার নেবে জানো? তিন মাথা যার, বুদ্ধি নেবে তার। এটা হচ্ছে সবচেয়ে বড় পৌরাণিক সত্য কথা। অর্থাৎ যার বয়স হয়ে গেছে, কুঁজো হয়ে গেছে, দুটো হাঁটু এবং মাথা হয়েছে তিন মাথা যখন এক জায়গা হয়ে গেছে, তারা বিরাট জ্ঞানী। সে শিক্ষিত অশিক্ষিত প্রশ্ন সেখানে আসে না। তাদের কাছ দিয়ে পরামর্শ নেবে, তাদের কাছ দিয়ে জ্ঞান নেবে, তাদের কাছ দিয়ে সব কিছু উপদেশ নেবে। তারা সত্যি কথা ছাড়া কোনো মিথ্যা কথা বলবে না এবং তোমাদের সবসময় সৎ পথেই চালিত করবে। এরা হচ্ছে প্রকৃত জ্ঞানী। কারণ ওদের যা বয়স, আমি এডুকেশনের কথা বলছি না, আমি কোনো এডুকেশনের কথা না বলে বলছি, বয়সের একটা বিরাট অভিজ্ঞতা থাকে। বিভিন্ন বয়স অনুযায়ী বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় হয়। রাস্তাঘাটে বন্ধু বান্ধবদের সঙ্গে বা পড়ে শুনে বা দেখে শুনে যা অভিজ্ঞতা হয়, সেগুলো হচ্ছে সবই বাস্তব অভিজ্ঞতা। তারা যেটুকু পরামর্শ প্রত্যেককে দেয়, তারা সবটাই বাস্তব। আর যারা অতি চালাক, যারা কিচ্ছু জানে না, কিন্তু তারা মনে করে আমি সব, নিজে বড় বড় কথা বলে, বিগ বিগ টক, কিন্তু তারা আসলে পকাপক ফকাফক, এছাড়া আর কিচ্ছু নয়। তারা হচ্ছে সবচেয়ে বড় বোকা, যার জন্য তারা জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। বড় বড় ভাষণ দিলেই হয় না, ভাষণের তাৎপর্য বুঝতে হয়, ভাষণের ডেপথ বুঝতে হয়।
একটা ভাষণ দিতে গেলে তার ডেপথ কতটা, অর্থাৎ গভীরতা কতটা, সেটা বোঝার মতো ক্ষমতা যে ভাষণ দিচ্ছে তারও তো বোঝা উচিত যে আমি যেটা বলছি সেটা করতে পারবো কি না, আমি যেটা করছি সেটা সফল হবে কি না। এসব না শুনেই না বুঝেই তারা বড় বড় ভাষণ দিয়ে থাকে। দেখবে তারা যা বলে তা করে না, কিন্তু যা করে তা বলে না। এর ফলেই হচ্ছে কি, সমাজে প্রচুর অসামাজিক কাজ হচ্ছে, যার ফলে সমাজটা আজকে অনেক ঘৃণ্যতম হয়ে গেছে। যারা যারা ভালো লোক, সত্যিকারের সৎ লোক, তারা নিজেদের পরিচয় বা নিজেদেরকে গুটিয়ে রেখেছে। কেন না তাদেরকে প্রকাশ করতে পারে না। প্রকাশ করতে পারে না কেন? যে তারা জানে যে ওদের কথার কোনো মূল্য কেউ দেবে না। কেন এখন হচ্ছে যুগটা অসত্যের যুগ, মিথ্যেই এখন জয় জয়কার। যে মিথ্যে বলতে পারবে গুছিয়ে, জানবে তারই জয় জয়কার বেশি, তারা তত্তর করে বাড়বে। আর যে সত্যবাদী সে ধোলাই খাবে। এটা হচ্ছে বাস্তব কথা। আগেকার লোকেরা জানতো মিথ্যে কথা বলা মহাপাপ, মিথ্যে কথা বলা মহাপাপ। কিন্তু এখনকার যুগের ছেলেরা, মেয়েরা বা সবাই ভাবছে সত্য কথা আমি কখনোই বলবো না, সত্য প্রকাশ হলেই আমাকে ধরে প্যাঁদাবে, এমন প্যাঁদান প্যাঁদাবে যে আমি বাঁচার আশায় থাকবো না, পাড়া ছাড়া হয়ে যাব, বা আমি লোকের সমাজে মুখ দেখাতে পারবো না। কেননা আমার সত্যটাকে চাপা দিয়ে ওরা মিথ্যাটাকেই নিয়ে জাহির করবে, মিথ্যাটাকেই প্রচার করবে, ওরা প্রমাণ করে দেবে যে আমিই মিথ্যাবাদী। তাই নিজেকে লুকিয়ে রাখা অনেক ভালো। সেই জন্য বলছি, এখন সত্য কথার মূল্য কমে গেছে, একদম নেই বললেই চলে, কিন্তু মিথ্যা কথার রমরমা বাজার। আমি একটা বাস্তব সত্যি কথা বলছি, সবচেয়ে বড় সত্যি কথা। আমার ইউটিউবের প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। আমার ইউটিউবে প্রচুর ভিডিও আছে, তার মধ্যে যদি মাত্র 10টা ভিডিও নিজের ফেসবুকে এবং শেয়ার চ্যাটে শেয়ার করে নিতে পারো, এবং যদি মাঝে মাঝে বা সবসময় ভিডিওগুলো দেখো, তোমার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পার্মানেন্ট ইনকাম শুরু হয়ে যাবে। 10টা ভিডিও দেখলেই তোমার $1 করে অ্যাকাউন্টে ঢুকে যাবে, একদম পার্মানেন্ট ইনকাম, এ কোনো দিন বন্ধ হবে না। যতদিন তোমরা আমার ভিডিও দেখবে ততদিন তোমাদের ইনকাম জারি থাকবে, এবং যতদিন আমার ভিডিওকে তোমার ফেসবুকে এবং শেয়ার চ্যাটে শেয়ার করবে এবং সেই ভিডিওগুলো যত লোকে দেখবে, তোমার সেই ইনকাম থাকবেই থাকবে, পার্মানেন্ট ইনকাম। এই ইনকাম কোনোদিন বন্ধ হবে না। কারণ আমি যা দিই সবই লাইভ দিই, প্র্যাকটিক্যাল দিই, সত্যিকারের কথা বলি, আমি ভয় পাই না কাউকে, বুঝেছো? সুতরাং আমার প্রোফাইলটা ফলো করো, আমার প্রোফাইলটা সাবস্ক্রাইব করো, আমার ফেসবুকটা ফলো করো, আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার চ্যাটগুলো দেখো, তোমাদের প্রচুর সত্যিকারের সৎ শিক্ষা হবে এবং প্রচুর ইনকাম তোমাদের শুরু হয়ে যাবে, কেউ বন্ধ করতে পারবে না।
কেউ পারেনি এই পর্যন্ত এই কথাটা বলতে, একমাত্র আমি মাথা উঁচু করে দাঁড়িয়ে বলছি, তোমাদের ইনকাম স্টার্ট হয়ে যাবেই যাবে, 100% শিওর। আর তোমাদের সঙ্গে সঙ্গে উন্নতি হবে, প্রমোটও হবে, তোমরা অনেক ভিউ পাবে, প্রচুর ভিউ। বুঝলে? যা বলছি সেটা করো, সব জানতা হও না, সব জানতা হলে তোমরাই পস্তাবে। যা বলছি সেটাই করো। আমি কোনোদিন কাউকে মিথ্যা কথা বলি না, বাজে কথাও বলি না। সুতরাং আমার কথাটার মানে আছে, প্রত্যেকটার মূল্য আছে। সে মূল্যটা তোমরা দেওয়ার চেষ্টা করো এবং মূল্যটা তোমরা নেবার চেষ্টা করো। দেখবে তোমরাও একদিন অমূল্য হয়ে যাবে। আমার কথা ব্যর্থ হয় না। ছোটো ছোটো ক্রিয়েটাররা একদিন সফল হবেই, ওদের সুদিন আসবেই, গ্যারান্টি। ওদেরকে কেউ ঠকাতে পারবে না, কেউ পিছোতে পারবে না। আমিও একজন ছোটো ক্রিয়েটার, আমারও একদিন সুদিন আসবে। আমি প্রত্যেকের জন্য করি। ছোটো ছোটো ক্রিয়েটারদের আমি খুব ভালোবাসি, তাদের প্রত্যেককে আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যা বড় বড় ক্রিয়েটাররা করে না। ওরা বড় বড় মিথ্যেবাদী, ওরা স্টার দেবো বলে, ফলো করলে বলে ওরা তোমাদের এই করব সেই করব, প্রমোট করব, তোমাদের এগিয়ে নিয়ে যাবো, সালা কিছুই হয় না। স্টার তো দেয়ই না, উল্টে নানা রকম মিথ্যা কথা। হ্যাঁ, লাইভ দেখে দেখে আমি কতগুলো ভিডিওতে আমি বলেছি স্টারের কথা, কেউ দেয়নি, কেউ দেয়নি। তাহলে ওরা গ্রেট মিথ্যাবাদী কিনা ছাড়া কে, the great liar in Facebook, ওরাই, ওরাই, এছাড়া আর কেউ না। বুঝলে বন্ধুরা, আমার কথাগুলো সত্যি। এবং বড় বড় ক্রিয়েটারদের অ্যাভয়েড করে চলো, নিজেরা দাঁড়াও, দেখবে অনেক বড় হবে, অনেক।